নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা বিস্তারিত আলোচনা করব বৃশ্চিক রাশির এপ্রিল মাসের প্রেম জীবন সম্পর্কে। এপ্রিল মাস কি আপনার ভালোবাসার ক্ষেত্রে নতুন সম্ভাবনা আনবে, নাকি সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে? একক বৃশ্চিক জাতকদের জন্য প্রেমের সম্ভাবনা কেমন রয়েছে? বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে নাকি চ্যালেঞ্জের মুখে পড়বে? এসব প্রশ্নের উত্তর সহ আমরা জানবো রাহু কেতুর প্রভাব, শুভ তারিখ ও পরামর্শ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনার প্রেম জীবনের জন্য এটি হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথমত গ্রহগত অবস্থান এবং তার প্রভাব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এপ্রিল মাসে বৃশ্চিক রাশির উপরে বেশ কয়েকটি গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। শুক্রের অবস্থান প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করতে পারে, তবে কিছু চ্যালেঞ্জও থাকতে পারে। শুক্র যদি অনুকূল অবস্থানে অবস্থান করে, তবে প্রেম জীবনে উষ্ণতা ও আকর্ষণ বৃদ্ধি পাবে। রাহু কেতুর সংযোগ আপনার সম্পর্কের উপরে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি করতে পারে। যদি সম্পর্কের মধ্যে ইতিমধ্যে সন্দেহ ও ভুল বোঝাবুঝি থাকে, তবে তা আরো জটিল হতে পারে। কেতুর প্রভাব আত্মবিশ্বাস কিছুটা কমিয়ে দিতে পারে, তাই এই সময় আত্মসমীক্ষা করা জরুরি। চন্দ্র ও মঙ্গলের প্রভাব বৃশ্চিক রাশির জাতকদের আবেগপ্রবণ করে তুলতে পারে। বিশেষ করে যদি মঙ্গল দুর্বল অবস্থানে থাকে, তবে সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে শক্তিশালী চন্দ্র মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। তাই এপ্রিল মাসে আবেগ ও বাস্তবতাকে সমন্বয় করে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। দেখে নিব প্রেমের ক্ষেত্রে শুভ এবং প্রতিকূল সময় কি রয়েছে এ মাসে। তো এপ্রিল মাসে বৃশ্চিক রাশির জাতকদের জন্য কিছু বিশেষ শুভ সময় রয়েছে, আবার কিছু সময় সতর্ক থাকতে হবে। যেমন শুভ সময় যদি আমি বলতে চাই, এপ্রিল মাসের 2 সপ্তাহে প্রেম জীবনে বেশ মধুর এবং ইতিবাচক থাকবে। বিশেষ করে 4, 8, 12, 16 ও 20 তারিখ প্রেম ও রোমান্সের জন্য বিশেষ শুভ। আমি আবারও বলি, 4, 8, 12, 16 এবং 20 তারিখ প্রেম ও রোমান্সের জন্য বিশেষ শুভ। আর বিবাহিতদের জন্য এপ্রিলের 5 থেকে 15 তারিখ পর্যন্ত সম্পর্ক আরো দৃঢ় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। এপ্রিলের শেষ সপ্তাহে রাহুর প্রভাব বৃদ্ধি পাবে, যা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। 22, 26 ও 30 তারিখ সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তাই সে সময় ধৈর্য রাখা উচিত। এবং একক রাশিদের প্রেমের সম্ভাবনা আছে কিনা, অর্থাৎ যারা এখনো অবধি কোনো রিলেশনশিপের ভিতর নেই তাদের সম্ভাবনা কতটুকু রিলেশনশিপ হওয়ার আছে কিনা। তো একক বৃশ্চিক জাতকদের জন্য এপ্রিল মাস নতুন প্রেমের সম্ভাবনা নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে সঙ্গী খুঁজছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। শুক্রের শক্তিশালী প্রভাবে নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মাসের দ্বিতীয় সপ্তাহে। আর বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরণের সম্ভাবনা বেশি থাকবে, তাই নতুন পরিচিতদের গুরুত্ব দিন। আগে সম্পর্কে ফিরে আসবে কিনা যদি সেটা বলতে চাই, তো কেতুর প্রভাবের কারণে পুরনো সম্পর্কের মানুষ হঠাৎ যোগাযোগ করতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তবতা বুঝে নেওয়া উচিত। দাম্পত্য বিবাহিত জীবনের বিশ্লেষণ নিয়ে যদি কথা বলতে চাই, এপ্রিল মাস বিবাহিত বৃশ্চিক জাতকদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে সম্পর্কের বোঝাপড়া। এই মাসে দাম্পত্য জীবনে বোঝাপড়ার মাত্রা বাড়ানোর প্রয়োজন হতে পারে। রাহু কেতুর প্রভাব সন্দেহ তৈরি করতে পারে, যা ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। কলহ এবং বিশেষ করে মঙ্গল ও চন্দ্রের প্রভাবে কখনো কখনো রাগের বহিঃপ্রকাশ হতে পারে, যা দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে। তাই কৌশলী হওয়া এখানে পরামর্শ দেওয়া হচ্ছে। তো আরো আমি অতিরিক্ত কিছু পরামর্শ দিতে চাই, যেটা কিনা আপনার সম্পর্কের উন্নতি করবে। তো ধৈর্য এবং সংযম বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ হবে আপনার এই মাসটিতে, বিশেষ করে আপনার মাসের শেষ অংশটি। আর রোমাঞ্চ ধরে রাখতে সঙ্গীর প্রতি মনোযোগ দিন, একান্ত সময় কাটান এবং তার সাথে আপনার বিশেষ দিনগুলো, সম্পর্কের বিশেষ দিনগুলো, রোমান্টিক দিনগুলোকে তাকে আপনি বিশেষ কোনো গিফট করতে পারেন। ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় সমস্যায় পরিণত হতে দেবেন না, দুজন আলোচনার ভিতরে মাধ্যমে অবশ্যই মিটিয়ে নেবেন। শুভ তারিখ এবং পরামর্শগুলো আমি আবার দিতে চাই। তো শুভ তারিখ এ মাসে রয়েছে আপনার জন্য 4, 8, 12, 16, 20 এবং 25। বিশেষভাবে শুভ তারিখ 4, 8, 12, 16, 20 এবং 25। এই দিনগুলো আপনি যদি কোনো নতুন সম্পর্কে করতে চান অথবা পুরানো সম্পর্ক জোড়া লাগাতে চান, তাহলে আপনি এই দিনগুলোকে সামনে নিয়ে আগাতে পারেন। শুভ রং এবং রত্ন এবং একই সাথে কিছু প্রতিকার আমি কথা বলবো। গাঢ় লাল এবং গোলাপি রং ব্যবহার করুন। যদি সম্পর্কে যেতে চান আপনি এই রং, গাঢ় লাল এবং গোলাপি রঙের পোশাক পরিধান করতে পারেন, যেটা কিনা আপনার শুভ একটা প্রভাব বলয় তৈরি করবে। প্রবাল রত্ন ধারণ করুন, প্রতিদিন হনুমান চল্লিশে পাঠ করুন বা মঙ্গলবার উপবাস করুন। এই পরামর্শ বিশ্লেষণ অনুসরণ করলে বৃশ্চিক রাশি জাতকদের প্রেম এবং একই সাথে দাম্পত্য জীবন আরো সুন্দর হয়ে উঠবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।